ইতিহাসকে, একটি প্রতিষ্ঠানকে যারা ধ্বংস করতে যাচ্ছে, আমাদের মাথার ছাদ, রামু উপজেলার মাথার ছাদ যারা ভেঙে খেতে যাচ্ছে, কেজি মাপে যারা রড বিক্রি করে দিতে চাচ্ছে, আমি সেখানে সোহেল সরোয়ার কাজলের মতো একটি প্রতিষ্ঠানকে মূলত নিজেকে ক্ষয় করবার জন্য, আরো প্রস্তুত হওয়ার জন্য আমি তাকে শুভেচ্ছা জানাতে এসেছি। একজন সোহেল সরোয়ার কাজল রামু উপজেলার ইতিহাসের সাথে মিশে গেছে। রামুর চৌমুহনীতে তার বসবাস পঁয়তাল্লিশ বছর। যারা আজকে ভোট করতে নেমেছে তাদের তাদের ছোটবেলা থেকে শুধুমাত্র সেই পুঁজির উপর পুঁজির টাকা, সুদের উপর সুদের ব্যবসা। তারা কৃষ্ণ মহাজনের সেই ঘর দখল করে ঘর থেকে সোনার দানা যেগুলো নিয়েছিল সেখানেই তাদের উপর বসবাস। সেই কৃষ্ণ মহাজনের ইতিহাস আমরা ভুলে নাই। তারাই গুচ্ছ মন্দিরে হামলার নায়ক বানাচ্ছে সোহেল সরোয়ার কাজল। এটি সেই কাজল উসমান সরোয়ার আলম চৌধুরীর প্রথম সন্তান, যিনি মা বাবার দোয়া নিয়েছেন, যিনি মন্ডল পাড়ার মানুষকে ফেলে যান নাই, যিনি প্রত্যেকটা এগারোটা ইউনিয়নের মানুষকে নিয়ে দিন রাত ভাত খেয়েছেন, দিন রাত চা খেয়েছেন, দিন রাত মিষ্টি খেয়েছেন, দিন রাত ঘামে ঝরা মানুষগুলোকে বুকে ধারণ করে বাঁচতে চেয়েছেন। এখন মূলত সোহেল সরোয়ার কাজলের কোনো লাভ নেই। এবার উপজেলা চেয়ারম্যান হয়ে উনার এখন অবসরের সময় ছিল। আমার মতো একটা প্রতিষ্ঠানকে দরকার, আমাদের উনার মতো একটি গাছকে যে কাটবার ষড়যন্ত্র চলছে, সেই গাছ নিধনকারীদেরকে, গাছ কাটা ওয়ালাদেরকে, সেই পাহাড় কাটা ওয়ালাদেরকে দৌড়াবার সময় এসেছে। আপনাদের মা বোনের ইজ্জত নিয়ে প্রশ্ন আসবে। অনেক ইউনিয়নে যায়, আমার ইউনিয়ন জোয়ারে নালা শ্বশুর বাড়ি, সেখানেও মেম্বার চেয়ারম্যান কতগুলো থাকে না, চেয়ারম্যান সাহেব তো ভালো মানুষ, আমার দেবর এসেছিলেন, বক্তব্য দিয়েছেন, কিন্তু কিছু কিছু মেম্বার বিভিন্ন জায়গার কিছু কিছু চেয়ারম্যান কোটি কোটি টাকা নিয়ে ফেলেছে। এর মধ্যে এক একটা চেয়ারম্যান নাকি এক কোটি টাকা করে খেয়ে মুখ বন্ধ করে এখন হোমরা চোমরা নামিয়েছে। কারণ তারা যদি উপজেলা চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান তাদের চাইতে নিচু একজন পায়, ফোর ফাইভ পাশ করে একজনকে পায়, তারা প্রত্যেকটা জায়গায় থেকে সন্ত্রাসী নামাবে। অনেক ইউনিয়নে বলে কাজল ভাই কি এখানে এসেছিল, ওনাকে যে আমরা ভোট দিব, কারণ এরাই ছড়াচ্ছে দল বদলের কতগুলো এখন খেলা চলতেছে। এই দল বদলওয়ালা মানুষগুলো, কুৎসিত কুৎসিত মানুষগুলো বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে বলছে কাজল ভাই কি তোমাদের এলাকায় এসেছে, কেন ভোট দিবা? কাজল ভাই তোমাদের এলাকায় সন্ত্রাসী করতে যায় নাই, তুমি নির্বাচিত হলে তোমাদের তো ইচ্ছে প্রতি মুহূর্ত, প্রতি সেকেন্ড প্রত্যেকটা ইউনিয়নে গিয়ে গিয়ে সন্ত্রাস করবা, তোমরা হাসিল তুলবা দোকান থেকে, তোমরা চাঁদাবাজি করবা, টেন্ডারবাজি করবা, তোমরা ভূমিদস্যুতা করবা, তোমরা নদীর বালু উত্তোলন করে ফেলবা, তোমরা পাহাড় নিধন করবা। এখন তো করছোই, নাইলে এত টাকা আসে কোত্থেকে? ব্যাংকে টাকা রাখার জায়গা নেই তাদের, কারণ এখন ব্যাংক দেখছে কার কত টাকা আছে, ব্যাংক সরকার নিয়ে ফেলছে, অবৈধ টাকা আস্তে করে সরিয়ে ফেলছে অ্যাকাউন্ট থেকে। কৃষ্ণ মহাজনের সেই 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 সোনার কলসি, সেই সোনার কলসি তারা আবারও ভরবে। মানুষের ধন নিয়ে, মানুষের মাটির কলসি ভেঙে রামু উপজেলার প্রতি ঘরে ঘরে তারা মূলত একটি চক্রান্তকারীরা হামলা দেবে। সেখানে অনেকেই নেতৃত্ব নেতৃত্ব দিতে চাচ্ছে, নেতৃত্ব দিতে চায়। মূলত আমি বলবো তারা বিকৃত মস্তিষ্কের মানুষ। শুধুমাত্র ক্ষমতা থাকলে হয় না, মাথা যখন বিকৃত হয় তখন মানুষ চিনতে ভুল করে। আমি যারা তাকে ক্ষমতায় আনতে চাচ্ছে সেই ক্ষমতাবানদের উদ্দেশ্যে বলবো, নিজের পা কেটে, নিজের গাছ কেটে, নিজের বাপের ইতিহাস নষ্ট করে কেন নিজেকে নিঃস্ব করছেন? আপনি আপনাকেই ধ্বংস করছেন। সোহেল সরোয়ার কাজল উপজেলা পরিষদ ঠান্ডা মাথায় রেখেছে, ইউএনও ঠিক মতো চলাচল করছে ওনার ভয়ে। শিক্ষা অফিসার, সমাজ কল্যাণ অফিসার, কৃষি অফিসার ওনাকে গুরুর মতো মানে, ইউএনও ওনাকে স্যার স্যার বলে কথা বলে, উনি ফোন করে বলে আমার গরিব অসহায় মানুষকে মিথ্যে মামলা দিতে পারবেন না, টেন্ডারবাজি করেন না। উনি যখন এসব ডাক দেওয়ার মানুষ, সেই সোনার কলসি একাত্তর সালে চিহ্নিত রাজাকার, চিহ্নিত রাজাকার আমাদের বাড়ি যারা পুড়িয়েছিল, সংসদ তৎকালীন সংসদ সদস্য ওসমান সরোয়ার আলম চৌধুরীর বাড়ি যারা পুড়িয়েছিল, আমার শ্বশুর মুক্তিযোদ্ধা সংগ্রাম কমিটির সভাপতি মরহুম আফসার কামাল চৌধুরীর বাড়ি যারা পুড়িয়েছিল, একই দিনে একই মুহূর্তে যতক্ষণ ধুসে ধুসে না মরে ততক্ষণ তারা কিরিচ নিয়ে পাহারা দিয়েছিল, অস্ত্র নিয়ে পাহারা দিয়েছিল। তাদের সন্তানরা বীর মুক্তিযোদ্ধার সন্তানকে আসছে কুপকাত করতে, তাও কারো টাকা নিয়ে। বাংলাদেশ এমনটি কেন হচ্ছে প্রশ্ন আমাদের। মাননীয় প্রধানমন্ত্রী, রামু উপজেলায় একটি ভোটকে কেন্দ্র করে মূলত বঙ্গবন্ধুর ঐতিহ্যকে তারা ধ্বংস করতে চায়। মূলত এখানে এখানে কোন দল তারা রাখতে দিবে না, না বিএনপি, না জামায়াত, না আওয়ামী লীগ, না ইসলামিক ঐক্যজোট। কাজল ভাই তো নিজেকে বারবার প্রমাণ করেছেন, তিনি আওয়ামী লীগের সভাপতি হয়েও তিনি একজন সর্বদলীয় নিরাপদ সেবক মানুষ। কেন এই নিরাপদ মানুষটি আপনারা টার্গেট করলেন? আপনাদের বিবেক থাকলে তো আপনারা প্রার্থীতাও করতেন না। আরো আশ্চর্য বিষয় দেখুন, এই যে এই ফটিকারকুল ইউনিয়ন পরিষদে সেই লোকটাকে আড়াই বছর আগে আপনারা নির্বাচিত করেছিলেন। আজকে আড়াই বছরের মাথায় আড়াই বছরের শিশু আর ফোর পাস ফাইভ পাস ছেলে তার ভাই সহ দুইজন উপজেলা চেয়ারম্যান হতে চায়। দুইজন দাঁড়িয়েছে এখন ওদের বাড়িতে। তাদের লক্ষ্য কি? দুইজন প্রার্থী, তাদের এক ঘরে এত যোগ্যতা, চারজন এক একটা বুথে আপনার এজেন্ট দিবে এবং আমার এজেন্টদেরকে ঘায়েল করবে, প্রিজাইডিং পোলিং অফিসারকে টাকা ঢুকিয়ে দিবে পকেটে। আজকে আমি লাইভের মাধ্যমে বলতে চাই, এই রামু উপজেলায় যারা প্রিজাইডিং পোলিং অফিসার হয়ে আসবেন, দাঁত ঠিক রেখে আসবেন। চিন্তা করে এই রাজাকারের সন্তানের টাকা খাওয়ার আশা রেখে রামু উপজেলায় প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, প্রশাসনিক দায়িত্ব যদি কেউ পালন করে, তাতে একটা একটা খুলে দেব। ভোট হবে, একটা একটা ইভিএমে ভোট হবে, যার ভোট সে দেবে। আমরা প্রশাসনের সাথে এর মধ্যে কথা বলেছি, গোয়েন্দা বিভাগকে বিষয়গুলো জানিয়েছি, সাংবাদিক সম্মেলন করেছি, কারা কিভাবে এখানে লালন পালন করছে এই সন্ত্রাসগুলোকে মূলত মাথা পাগল করা, যাদেরকে আসলে পাগলা গারদে রাখতো অন্য কোনো কান্ট্রিতে। বাংলাদেশে আসলে এই ধরনের নেতাগুলোর জন্য পাগলা গারদ নেই, কারণ বাংলাদেশ এখনো পিছিয়ে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকেই বিচার দিচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী, কেন রাজাকারের সন্তানদেরকে সংসদে বসে বসে কেউ কেউ এখানে এসে বসাতে চায়, রাতের বেলায় আবার কল দেয়, ভাইয়া বক্তব্য আমার বেকুন, পরের দিন আয় ফুলের মালা আমরা ফরাই দিও। এই যে আপনার মাহমুদ দুই বছর আড়াই বছরে কুনিয়া পালক ধ্বংস করছে, পাহাড় নিধন করছে, গাছ কাটছে, তারা স্বপ্ন দেখেছে উপজেলা নির্বাচন করেন, কাজ হলে এটা ফেলায় হইব। মাহমুদে চলে আসছিল উপজেলা চেয়ারম্যান হতে। রামুর মানুষ অনেক চালাক, অনেক ইতিহাস নিরীক্ষণকারী, তারা ভোট ব্যালটে মাহবুবকে এখান থেকে দৌড়িয়ে দিয়েছিল। আজকে মাহবুব ইউপি পরিষদ হারিয়েছে, উপজেলাও হারিয়েছে, নিঃস্ব হয়ে গেছে। ফেসবুকে লিখে আমাদের বিরুদ্ধে বিশ্রী বিশ্রী শব্দ, যেগুলোর উচ্চারণ পর্যন্ত শব্দ পর্যন্ত ভুল। আর ওই ফোর পাস ফাইভ পাস তিনি বলেন তিনি নাকি জিপিএ সিক্স জিপিএ সেভেন করে দিলে বাচ্চাদেরকে পড়ালেখা শিখাইয়া, বুঝছেন? জিপিএ ফাইভ যে শেষ অবস্থা তিনি জানেন না। তো সুতরাং মূলত এটি একটি ষড়যন্ত্র, একটি চক্রান্ত। এই অপচক্রকারীরা তারা বিভিন্ন জায়গায় এখন আমাদের বিশ্বস্ত কর্মীগুলোকে ভয়ভীতি দেখিয়েছে যে তোমাদের বিরুদ্ধে এই করবো এই করবো, কিন্তু হেদাম নাই, করবা কিছুই করতে পারবে না, কিছুই করতে পারবে না। প্রিসাইডিং অফিসার, পুলিং অফিসাররা এর মধ্যে লোভে লোভাতুর হচ্ছে। আমি সবাইকে বলবো, আমি পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, রামু থানা ওসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, ইউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যদি কোন রকম উনার প্রতি মানে একেবারে উনার পাগলামের শিকার হয়ে যান, তবে আপনাদের অস্তিত্ব নিয়েও আমরা কথা বলবো। কিন্তু আমাদের সৌভাগ্য যে আমাদের পুলিশ সুপার মহোদয় একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমাদের জেলা প্রশাসক একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এবং প্রধানমন্ত্রীর অফিস থেকে তিনি এখানে চাকরিরত চাকরি করার জন্য এসেছেন। ওনারা অত্যন্ত সচেতন এবং রামুর ভোট যে অত্যন্ত স্বচ্ছ হবে এটি ওনারাই চিন্তা ভাবনা করে আমাদেরকে জানিয়েছেন বহু আগে। তাই ওই যে খুনিয়া পালংয়ের মাহবুব চেয়ারম্যান যেমন খালি পায়ে হাঁটছে, তেমনি এই যে এখানে জুলফিকার আলী ভুট্টো, জুলফিকার আলী ভুট্টো খালি পায়ে পায়ে হাঁটবেন আপনারা, আপনারা খালি পায়ে পায়ে হাঁটবেন, মানুষ এত ভুল করবে না। কর্মী সৃজন করেছেন, তিনশো তিনশো নাকি কর্মী দিয়েছে, লক্ষ্য ওই কর্মীর টাকা দিয়ে কর্মীর আত্মীয় স্বজনকে এনে এনে চিপ মারা। আপনারা মনে করেছেন আমাদের এজেন্টদেরকে কিনবেন, আমরা এমন এজেন্ট দেব যারা এক কোটি টাকা দিলেও কনভিন্সড হবে না। আর যদি আমাদের কোন এজেন্ট আমাদের সাথে বেইমানি করবে করে, আমাদের তাদের বিরুদ্ধে কিভাবে কুপোকাত করতে হয় ভবিষ্যতে সেটিও আমরা দেখে নিব। ইতিহাসে দেখেছেন মীরজাফর খন্দকার মোস্তাকদের অবস্থান দেখেছেন, সিরাজদৌল্লাকে মেরে ফেলেছিল, তাতে কি হয়েছে? সিরাজদৌল্লা মরে গেছে, ইতিহাস তো শেষ হয়নি, নতুন করে শুরু হয়েছে। আপনারা মনে করেছেন জয় হলে কিয়ামত নিয়ে আসবেন, আপনারা মনে করছেন জয় হলে অনেক কিছু হয়ে যাবে। চেয়ার ছাড়া কাজল ভাই বহুত শক্তিশালী, চেয়ার নাকি অনেক কাবু করে রেখেছে। চেয়ার ছাড়া কাজল ভাই তখন আপনাকে দৌড়াই দৌড়াই রামু উপজেলার মানুষ সহ নিয়ে আমরাই আপনাকে দৌড়াই দৌড়াই উপজেলা কিভাবে খালি করব আমরা দেখব। এরই মধ্যে আমি এমপি মহোদয়, আমার ভাইয়ের এমপি মহোদয় সাহেবের একটি ফুটেজ দেখলাম, তিনি বলেছেন, মানে কেমন বিজ্ঞ মানুষ আমার ভাই, এমনিতে ঠিক আছে মানুষের সেবাও করে, টাকাও দেয়, এটাও সত্য, কিন্তু মাথা পাগল, সমস্যা ওখানে, আপনারা এটা মাইন্ড করেন না। উনি আবার রাতের বেলা কিন্তু ফোন দেয়, ভাইয়া অনেক ওই যে ওই আজ সমনের অর্ডার আইয়ে না, ওই যে আপনার এই যে এই এই যে খাম্বাটা সাক্ষী, চৌমুহনীর চত্বর সাক্ষী, আমরা কিন্তু ফুলের মালা পরাতে পারি না, উনি আবার ফুলের মালা পরায় দেয়। আবার ওরা হক খাইছে, আবার কি ঘর খাইছে, স্কুল খাইছে। তো বোনের হক খাইলে আমি তো এমন মানুষ, আপনারা জানেন, আমার হক খাইলে আমি ওনারে রাখবো? তাহলে উনি হক খাইলে কই? হক খাইলে রানা এসে কেন এত কথা বলে? মূলত তো আপনি সম্পত্তি ভাগ করতে দিচ্ছেন না আমাদেরকে, সংযোগ দিয়ে দিয়ে রাখছে এক ফাউল। কিন্তু আপনি যদি বলেন যে বোনের হক যে খায়, তাহলে তো আপনি একদম ব্যর্থ এমপি। আপনি ঘরের বিচারটাও করতে জানলেন না, বোনের হকটাও ফেরত দিতে জানলাম না, জানলেন না। আমি তো এমপি না হয়ে মানুষের হক ফেরত দিই, তাহলে আপনি বোনের হক কেন ফেরত দিচ্ছেন না? আপনার হক যদি উনি খেয়ে ফেলে, আপনি ওটা নিতে পারছেন না কেন? তাহলে উপজেলা চেয়ারম্যানের মতো শক্তিশালী আপনি না। আপনি তো ভণ্ড মানুষের তালে পড়েছেন। আপনি মূলত মানুষ ভালো, মূলত আপনার মাথাটা নষ্ট হয়েছে। আমি আপনাকে অনুরোধ করব, আজকে জনসমক্ষে প্রথমে সিদ্ধান্ত নিয়েছিলাম উনি আমার ভাই কিছু বলবো না, কিন্তু মিডিয়াতে উনি বলছেন যে মানুষ বোনের হক খেয়ে ফেলে, বোনদেরকে কাঁদায়, উনাকে আপনারা ভোট দিয়েন না। ও আরেকজন অনেক খুশি রাখছে, ওরে দিয়েন। আর এ মন্দির পোড়ায়, মন্দির পোড়ার এদের সাথে আমাদের কোনো ভাব নাই। কেউ বলতেছে মিলে গেছে মিলে গেছে, আসলে আমরা মিলি নাই বলে। পাগল কোথাকার! আপনি মিলেন না কি না মিলেন? সংসদ সদস্য ভোটে দেখেন নাই আপনারা? দেখেছেন? একসাথে দেখেছেন ছবি তুলতে? উনি গিয়ে বাড়িতে গিয়ে ছবি তুলে এসেছে। তাহলে আপনি মিলেন না কখন? আপনি তো ফুলের মালা পরে জড়াই একটা ছবিও আছে, অনেক ছবি। আপনারা তো এখন, আপনারা তো রাত্রে বসে ভাত খান অনেক সময়, কেন মিথ্যে বলেন? আমার কথা হচ্ছে ঠিক আছে, ওইটা ভালো, অবশ্যই ভাইয়ের কাছে ভাই আসবে। আপনি রাতে এক কথা বলবেন, দিনে এক কথা বলেন কেন? আমার মতো একটা কথা বলছেন না কেন? আমাদের মতো যে জুলফিকার আলী ভুট্টো ও রাজাকারের সন্তান, এটা বলতে আপনার সমস্যা কোথায়? এটা ওসমান সরোয়ারের ছেলে, এটা বলতে সমস্যা কোথায়? আর রামু উপজেলায় এই কাজল ভাই ছাড়া এমন কি এই মুহূর্তে কে আছে বলেন তো? একটা নাম বলেন, তাহলে তারা আমরা একটু উপজেলা চেয়ারম্যান বানাই দিই, কি বলেন? আছে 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 ভাই, আছে আছে, ওনার অভিজ্ঞতা মতো আছে, ওনার ভদ্রতাই আছে। আমি তো ওনার ধৈর্য দেখে অবাক হই। উনি তো কারোর সাথে মাথা গরম করেন না। ওনার বেডরুমেও মানুষ বসে থাকে, উনি খাওয়ার সময় মানুষ কতগুলো বসে থাকে, উনি রাগান্বিত হন না। উনি হচ্ছেন সরব, একদম সরব। সরব হয়েছে তো, ভদ্র হয়েছে তো। ভদ্র হয়ে যে গাছের আম ঝুলে পড়লে যখন গাছ নিচের দিকে হয়ে যায় ভদ্র মানুষের, ওরা মনে করেছে কাজল ভাই ভদ্রতা মানে দুর্বলতা, কারণ ওরা মূর্খ। ওরা প্রচার করছে উনি অসুস্থ, মূলত উনি ভদ্র, উনি বেশি কথা বলতে চাচ্ছেন না।
উনি উনি একটি গাছের মতো কার্বন ডাই অক্সাইড গ্রহণ করছেন আর অক্সিজেন দিচ্ছেন আমাদেরকে। আর ওই ভূমিদস্যু সিন্ডিকেট, ওই যে আপনার চুঙাওয়ালারা এসে তারা গাছটা কেটে ঘরে ঢুকাই দিয়ে বেচে, পাঁচ হাজার টাকা দিয়ে বেচে, তারা পুরোটা খাইয়ে আপনাদের মাথা টাথা সবগুলো তারা মনে করছে কৃষ্ণ মহাজনের সোনার কলসি। খবরদার আমার ভাইয়েরা, আপনারা সাবধান হবেন, আপনারা আমাদের সহযোদ্ধা, আমরা আপনারা এক। আপনারা বাঁচলে আমরা বাঁচবো, আমি বাঁচলে আপনারা বাঁচবেন, আমার ভাই বাঁচলে আপনারা বাঁচবেন। জয় পরাজয় বুঝি না, মৃত্যুর শেষ দিন পর্যন্ত সত্যের পক্ষে থাকবো, ন্যায়ের পক্ষে থাকবো। আল্লাহর কাছে সেটাই প্রমাণ রেখে যেতে চাচ্ছি শুধুমাত্র। সেদিন জয় পরাজয় কি হবে সেটা আল্লাহ মালিক জানে। সেদিন কি সোহেল সরোয়ার কাজল বেঁচে থাকবে, আমি বেঁচে থাকবো, নাকি আপনারা বেঁচে থাকবেন, নাকি জুলফিকার আলী ভুট্টো সাহেব, উনি তো অবশ্য আজরাইলকে বলে এসেছেন, ওই গ্রুপ আজরাইলকে হ্যালো করে বলে এসেছেন, তাদের মৃত্যু নাই। না এত অপপ্রচার করে কেমনে? ওই যে আপনার দল বদলার বলে কি কি শুক্র মুক্কর কতগুলো আছে না, বিএনপি থেকে আসছে, ঘৃণা লাগে, দালাল শ্রেণী, ওই থানার দালালি যারা করছে, ওই হাসান হত্যার আসামিরা মন্ডলপাড়ায় চোদ্দ টুকরো লাশ করেছিল, তারাই দেখি যে বড় বড় সমাবেশ করতেছে সভাপতি হয়ে হয়ে। আপনাদের তিনবার চার্জশিটে নাম এসেছে, সাহস কি আপনাদের? আপনারা এসব সমাবেশ করেন মোটরসাইকেলের পক্ষে, তার মানে আপনার হত্যার সাথে জড়িত থাকবেন। জোয়ারে নামে তো একটা আছে, উনি বলে প্রধান সমন্বয়কারী পিএস, ওনার নাম হচ্ছে উত্তম কুমার। আমাদের দাস, আমার শ্বশুরদের দাস, একটু একটু উচ্চতা আপনার, আমাদের শ্বশুরের বাজার দখল করে ওই যে এমপি সাহেবের বলে আপনার একেবারে পাইলিং গায়েরা বড় বিল্ডিং তুলতেছে। আমি চুপ, এলাকার মুরব্বীরা বলে চুপ কেন, ওরা তো বাজারের জমি দখল করছে। আমি কেন চুপ জানেন? মূর্খরা বুঝে না। ওদের আমি পঞ্চাশ কোটি টাকা আগে ঢুকাবো, তারপর আমি ওটা নিয়ে কাজ করে বুলডোজার এনে সরকার থেকে ভাঙ্গা দিব। তার মানে কি এখন এখন তো এই যে এরা জুলফিকার আলী ভুট্টোর যেমন একশো কোটি টাকা ধ্বংস হয়ে যাবে, ঠিক তেমন করে ধ্বংস হবে। আর ধ্বংস কে হবে না হবে সেটা অন্য ব্যাপার। বঙ্গবন্ধুকেও তো হত্যা করেছিল, তাই বলে কি নিধন হয়েছে বাংলাদেশ? বঙ্গবন্ধু হত্যা হয়। ইতিহাসে বারবার নদীর রং বদলাবে, রূপ বদলাবে, কাজল চেয়ারম্যান হবে কি হবে না একমাত্র আল্লাহর হুকুম ছাড়া কেউ জানে না, কারণ কিয়ামত তো কাছাকাছি। যদি কাজল চেয়ারম্যান হেরে যায় তাহলে মনে করব কিয়ামত খুব তাড়াতাড়ি, আমাদের তাড়াতাড়ি তওবা টওবা পড়ে ফেলতে হবে। আর আমরা শতভাগ বিশ্বাসী যে যেখানে যাচ্ছি সারা পাচ্ছে আলহামদুলিল্লাহ। আরেকটি রেফারেন্স দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব, কারণ আমার ভাই আজকের পর চা খাওয়াই নাই, মানুষ সবাই আসছে, ওরা ওই যে টাকা দিয়ে কর্মী কিনছে, কর্মীরা লুকাই লুকাই ঈদ করে গেছে, গলিতে গলিতে পালাচ্ছে। ওই যে বীর মুক্তিযোদ্ধা একজনের ছেলেকে, গাঙ্গালি ভাইয়ের ছেলেকে কাজল ভাই সেক্রেটারি বানাইছিল, ও নাকি বলে তিরিশ লাখ টাকা নিয়ে বলে লুকাই গেছে, ভিতরে ভিতরে মোটরসাইকেল মারতে বলে, বুঝছেন? এগুলো ভাবনা নেই, ওরা কেউ মারবে না, সবাই ভোটাররা সচেতন, ইভিএম এ ভোট হবে, যার ভোট সে সে দেবে। আর আমি লাস্ট কথাটা বলে শেষ করব। ঈদগার একটা রেফারেন্স দিই। সৌদি আরবে একটা লোক রাজমিস্ত্রি ছিল, টু পাস করা, শামসুল আলম, আপনারা শুনছেন, ভোট করছে মোটরসাইকেল মার্কায়। যখন ঈদগাহতে ঈদগাহের নেতারা, এখানকার নেতা কেতাগুলা, Cox's Bazar এর নেতারা শুনছে এই লোকটার অনেক পয়সা, মিডিয়াতে দেখছে প্রবাসীর কিভাবে সফলতা, ওই প্রবাসীদের পাম দিয়েছে, বললে আপনি আসেন উপজেলা, এটা ধরতে হবে, ও ওখানে যে দাঁড়াইছে তাহলে থেকে ফেলতে হবে। চল্লিশ দিন আগে সে এসে এই মাদ্রাসায় দেয় দশ লাখ, ওই মন্দিরে দেয় এক লাখ, ওই ওই মাদ্রাসায় দেয় পাঁচ লাখ, একে দেয় এক কোটি, এরকম ও টাকাগুলো সর্বশান্ত করে ফেলছে দালালরা। আমরা এই খবর শুনে যখন একটা টাকাওয়ালাকে মানুষ ভোট দিয়ে দিবে এই সন্দেহ করে আমিও গিয়ে ওখানে কাজ করেছি। আল্লাহর রহমতে কেন জানেন, এই যে টাকা দুর্বৃত্তায়ন চল্লিশ দিন না শিশুরা যদি আপনার উপজেলার ওই মোটর সাইকেলকে আমরা টুস করে ফেলে দিছি, ওই লোক অনভিজ্ঞ, পড়ালেখা যার নাই, সে কিভাবে বুঝবে? সে সর্বশান্ত হয়ে এই প্রবাসী আজকে সব হারিয়েছে। ওখানে টেলিফোন মার্কায় চল্লিশ বছরের যে ঈদগাহ উপজেলা ধরেছিল তাকেই মানুষ ভোট দিয়েছে, দেখেছেন দেখেছেন? সুতরাং আর কাজল ভাইয়ের ইতিহাস দীর্ঘ ইতিহাস, একটি গাছ যেমন ছায়া দেয়, একটি শান বাঁধানো পুকুর যেমন ইতিহাস ধারণ করে, একটি উসমান সরোয়ারের প্রথম সন্তান যেভাবে বিভিন্ন ভোট যুদ্ধ দেখেছে, যেভাবে তার পিতাকে দেখেছে, তার মাতাকে দেখেছে, এই ইতিহাস দীর্ঘ ইতিহাস। সুতরাং সেই রাজাকার, সেই আলবদর, সেই হায়না, সেই সেই প্রথম মামলার মানুষগুলোকে রাষ্ট্র ক্ষমা করলেও রামু উপজেলাবাসী যেন ক্ষমা না করে। আপনার আনারস মার্কায় চলুন আমরা ভোট বিপ্লব করি। একটু হাত তুলেন ভাইরা, হাত কিন্তু দুইটা হবে, হাত হবে দুইটা, হাত দুইটা হবে, দুইটা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর নারী নারীদেরকে আপনাদের আন্ডারে আত্মীয় স্বজন নারী যারা আছে ভোট দিতে নিয়ে আসবেন, এখানে কেউ থাকবে না, শুধুমাত্র পুলিশ থাকবে, তারা নিরাপত্তা দিবে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন থাকবে, তারাও নিরাপত্তা দিবে। কারণ তারা সবাই চায়, প্রশাসন চায় এখানে একটি উৎসব মুখর এবং মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির বিজয় হোক, সেটি তারাও চাচ্ছে মূলত। কারণ আপনাদের বিজয় নিয়ে তারা চিন্তিত আছেন। কারণ এই ইউনো নিজেই চিন্তিত থাকেন, ওসি নিজেই চিন্তিত থাকেন, অফিসাররা নিজেই চিন্তিত থাকেন। এই বিজয় মানুষের বিজয়, গণতন্ত্রের বিজয়, সাধারণ মানুষের, অসহায় মানুষদের বিজয়। সুতরাং জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি।